মা যশোশ্বরী কালী মন্দিরে যান, বাংলাদেশকে বাঁচান। বিনাশকালে বিপরীত বুদ্ধি। বাংলাদেশে ছাত্র জনতা কোটা আন্দোলন, কোটার থেকে বৈষম্য বিরোধী আন্দোলন, তারপর সরকারের পতন, সরকারের পতনের পরেই দেশে নেমে আসলো তাণ্ডব। সেই তাণ্ডব শুরু হলো সংখ্যালঘু নিধন, তারপরেই শুরু হলো এক কমিউনিটি থেকে আরেক কমিউনিটির মন্দির, মসজিদ, মাজার, গির্জা ভাঙচুর। তারপরেই যশোশ্বরী কালী মন্দিরের মুকুট চুরি। যেদিন যশোশ্বরী কালী মন্দিরে মুকুট চুরি হলো, তারপরে বাংলাদেশে শিবের তাণ্ডব শুরু হলো। আপনারা কখনো ভেবেছেন যে মুসলমান ধর্মের মধ্যে এক কমিউনিটি আরেক কমিউনিটির উপরে আক্রমণ শুরু করবে? আপনারা মুসলমান মুসলমান বলে দাবি করেন, ঐক্যের কথা বলেন, অথচ শিয়া সুন্নিদের উপরে, সুন্নি অহমদিয়াদের উপরে, অহমদিয়া সুফিদের উপরে লালনের মেলা বন্ধ করে দিচ্ছেন, গান বাজনা বন্ধ করে দিচ্ছেন, বোরখা প্রথা চালু করছেন। আপনারা কখনো ভাবতে পেরেছেন আপনাদের এই যে নৈরাজ্যের কারণে অন্যান্য দেশের কথাই ছেড়েই দেন, ইসলামিক যে দেশগুলি আছে তারাও আপনাদের থেকে সরে গেছে। কেন সরে গেছে? আপনাদের এই নৈরাজ্যহীনতার কারণেই এক এক করে সরে গেছে। আপনারা মনে করছিলেন যে আপনাদের পক্ষে আমেরিকা থাকবে, আমেরিকা স্যাংশন লাগিয়েছে, ইউএনও স্যাংশন লাগিয়েছে, ইউএস স্যাংশন লাগিয়েছে, চীন সরে গেছে। শুধু ভারত বিরোধিতা করে তো চলবে না, আপনাদেরকে একমাত্র বাঁচাতে পারে মা কালী। কেন মা কালী বাঁচাতে পারে? আপনাদেরকে ইতিহাসের দুইটি ঘটনার কথা আমি বলছি। একটি ঘটনা বর্তমান পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশের হিংলাজ দেবীর মন্দির। এই হিংলাজ দেবীর মন্দিরের পবিত্রতা যখন যখনই নষ্ট করার চেষ্টা করেছিল, তখনই নেমে এসেছিল বিপর্যয়। আজ আপনারা জানলে অবাক হয়ে যাবেন, হিংলাজ দেবীর মন্দিরের রক্ষণাবেক্ষণের দায়িত্ব সেখানকার মুসলিম প্রশাসন।
নিজ হাতে তুলে নিয়েছে। পাকিস্তানে 8টা ইস্কন মন্দির তৈরি হয়েছে, নিত্যদিন ওখানে পূজা পার্বণ যাগযজ্ঞাদি চলছে, ভজন কীর্তন চলছে, মন্দির সংস্কারের কাজ শুরু হয়েছে পাকিস্তানে। শুধু তাদের যে ধ্বংসলীলা সেটার থেকে রক্ষা করার। অনুরূপভাবে আপনারা কালাপাহাড়ের কথা জানেন, যেই কালাপাহাড় বাংলার থেকে শুরু করে আসাম পর্যন্ত গেছিল, মঠ মন্দির ভাঙতে ভাঙতে আসামে গিয়েই কিন্তু সে ঘুমিয়ে পড়েছে। এই ইতিহাস আপনাদের প্রত্যেকেরই জানা। তারপরে আসামের ব্যাপারে যে বিখ্যাত সরাইঘাট যুদ্ধ, এই ইতিহাসও আপনাদের জানা। কারণ 17 বার আসাম আক্রমণ হয়েছিল, কিন্তু এই 17 বার প্রথম করেছিল মোহাম্মদ বিন বখতিয়ার খিলজির থেকে শুরু করে অরঙ্গজেব পর্যন্ত। অরঙ্গজেবের বিশাল বাহিনী নিয়ে যেই বাহিনী সহায়তা করেছিল বাংলাদেশের নবাবের বাহিনী, আসামের অল্প সংখ্যক সৈন্য, যার নেতৃত্বে ছিলেন লচিত বরফুকন, লচিত বরফুকনের নেতৃত্বে অরঙ্গজেবের বিশাল বাহিনীকে সরাইঘাট যুদ্ধে পরাস্ত করে। সেই যুদ্ধে পরাজিত হওয়ার অল্প কয়েক বছর পরেই অরঙ্গজেব মারা যান। তাই বর্তমান বাংলাদেশের যে এই যে তাণ্ডব শুরু হয়েছে, আপনারা শুধু খালি ভারতেরই কথা বলেন, ভারত আপনাদের সঙ্গে কখনো শত্রুতা করতে যায় না। এটা আপনাদের মনের মতিভ্রম। এই মতিভ্রম দূর করুন, আপনাদের দেশটাকে আগে বাঁচান, সমৃদ্ধশালী হন, তারপরে ভারতের সঙ্গে যুদ্ধ করবেন, সেটা পরে দেখা যাবে। আগে দেশটাকে বাঁচান। এবার দেশকে বাঁচাতে গেলে আপনারা মা কালী স্মরণে যান। কারণ হচ্ছে আপনারা অনেকেই জানেন বা অনেকে জানেন না, সতীর 51 পীঠের 5টা পীঠ আছে বাংলাদেশে। তন্মধ্যে অন্যতম হচ্ছে ঢাকেশ্বরী কালী মন্দির, যশোশ্বরী কালী মন্দির। এই যশোশ্বরী কালী মন্দিরে যেদিন মুকুট চুরি হয়েছে তারপর থেকেই কিন্তু ব্যাপারে যে শিবের মহাতাণ্ডব শুরু হয়েছে। আপনারা কোনোদিন ভাবছেন? আপনাদের বুদ্ধিজীবীরা কখন কি বলছে নিজেরাও জানে না। আপনারা কে কখন কি করবেন নিজেদের মধ্যে ঐক্য নাই। ছাত্র জনতা নিজেদের সম্পদ ভাঙচুর করতেছে, কখনো বিশ্ববিদ্যালয় ভাঙছে, কখনো স্কুল কলেজ ভাঙতেছে, কখনো হসপিটাল ভাঙতেছে, কখনো কলকারখানা ভাঙতেছে, কখনো অগ্নিসংযোগ করতেছে, লুটতরাজ, লুণ্ঠন, ধর্ষণ, এইভাবে যদি চলতে থাকে আজকে বহির্বিশ্বে বাংলাদেশের মান সম্মান ভুলুণ্ঠিত। এর থেকে পরিত্রাণ পেতে গেলে আপনাদের মায়ের স্মরণে যেতে হবে। যেই দেশে পাঁচ পাঁচটা সতীপীঠ, যেই দেশে লালন, শাহজালাল, সুফি, পীর, পয়গম্বরের আউলিয়া, বিভিন্ন মার্গদর্শক মার্গদর্শন করেছেন। আজকে আপনারা ইসকনের পিছনে লাগছেন, কখনো বলছেন যে ওটা আমেরিকার গুপ্তচর সংস্থার ইসে, কখনো রয়ের কথা বলছেন, কখনো ইসরায়েলের কথা বলতেছেন। অথচ আপনারা অনেকে জেনে বলতেছেন, অনেকে না জেনে বলতেছেন। যেই বৈষ্ণব ভাবদর্শনে বা ইসকন চলছে, তার প্রবর্তক চৈতন্য মহাপ্রভু। এবার বৈষ্ণব ধর্মের, বৈষ্ণব সম্প্রদায়ের আরেক সাধক যবন হরিদাস, যশোরের লোক। এই ইতিহাসও আপনাদের অনেকেরই জানা আছে। তারপরে ওরাকান্দিতে আপনার হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর আছে, অনুকূল ঠাকুরের পীঠস্থান আছে, লোকনাথ ব্রহ্মচারী আছে, স্বামী প্রমানন্দ নন্দের আছে, লালন ফকিরের মাজার আছে। যেই দেশে এরকম দার্শনিকের জন্ম হয়েছিল, পীঠস্থান যার পৃথিবীকে আলো দেখাচ্ছে, সেই দেশে আজকে এই যে লুটতরাজ, ধর্ষণ, মারামারি, কাটাকাটি, হানাহানি, এটা শিবের মহাতাণ্ডব। এই তাণ্ডব থেকে পরিত্রাণ পেতে গেলে মায়ের স্মরণে যান। মায়ের স্মরণে গেলে মা করুণাময়ী, মা রক্ষা করবে। আপনারা শিবকে শান্ত করার জন্য কৃষ্ণের স্মরণে যান, কৃষ্ণ মহাদেবকে সন্তুষ্ট করতে পারবে। আগে বাংলাদেশকে বাঁচান, সমৃদ্ধশালী হন, তারপরে ভারতের সঙ্গে যুদ্ধের পরিকল্পনা করেন। আমরা আপনাদের সাথে আছি, আগে দেশটাকে রক্ষা করেন। কারণ শক্তিশালী না হলে ভারতের সঙ্গে যুদ্ধ করবেন কি করে? ভারতের সঙ্গে যুদ্ধ করতে গেলে ব্যাপার হচ্ছে কি, আগে শক্তিশালী হতে হবে। শক্তিশালী হতে না পারলে যুদ্ধ তো করতে পারবেন না। আপনাদের সদ্বুদ্ধির উদয় হোক। ওম শান্তি শান্তি শান্তি।